তো আজকে কিছু সবজি তুলে নেব, আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। তো এই যে ফুল গাছগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এগুলো হচ্ছে গিয়ে কসমস, পুরো ভর্তি হয়ে রয়েছে কসমস। তো আরও এদিকে দেখুন ডালিয়াও প্রচুর হয়ে রয়েছে, ডালিয়ার সব কুড়িগুলো সব বড় বড় হয়ে গেছে। তো এখান থেকে আমাদের সবজি বাগান শুরু দেখুন। তো প্রচুর ভ্যারাইটি সবজি আছে, তো একটা একটা করে আপনাদেরকে দেখাবো, আর যেগুলো তৈরি হয়ে গেছে তোলার মতো সেগুলো কিন্তু তুলে নেব। তো এখানেই একটা গাছ দেখুন, ছোট্ট গাছ, সজনে ফুলে একদম ভরে রয়েছে। এখানে ভুট্টা গাছ হয়েছে, অনেক বড় হয়ে গেছে। তার সঙ্গে রয়েছে টমেটো গাছ, পালং শাক, প্রচুর টমেটো গাছ, বেগুন গাছ, বিভিন্ন ধরনের শাকসবজি সবই আপনাদেরকে দেখাবো। আর কিছু বাঁধাকপি গাছও লাগিয়েছি, দেখুন খুব সুন্দর বেড়ে উঠছে। আর এখানে দেখুন লাউ গাছের মাচায় উঠে গেছে লাউ। এই যে প্রচুর ছোট ছোট দেখুন লাউ কিন্তু ধরতেও শুরু করেছে। তো এগুলো যদি বড় হয় নিশ্চয়ই এরপরে আপনাদেরকে তো দেখাবোই। তো বেশ কয়েকটা লাউ গাছ এখানে রয়েছে, এরপরে দেখা যাবে কীরকম ফলন হয়। যাই হোক, তো এবার দেখুন এখানে বেগুন গাছগুলো কি অপূর্ব হয়ে রয়েছে। দেখুন প্রত্যেকটা বেগুন গাছে প্রচুর ফলন। এটা হচ্ছে গিয়ে মোটা বেগুন, দেখুন কি সুন্দর এর ফলন। প্রত্যেকটা গাছে প্রচুর বেগুন হয়েছে। তো আজকে সবার প্রথমেই প্রচুর বেগুন তুলে নেব, এছাড়াও প্রচুর সবজি রয়েছে। তোলো, দেখুন কি সুন্দর ফলন হয়েছে। তো এখান থেকে মা আজকে প্রথমে তুলে নিচ্ছে, প্রত্যেকটা ডাল ভর্তি। দেখুন মোটা বেগুন তুলে নেয়ার পালা। তো ভীষণ সুন্দর বেগুন হয়েছে, মা তুলে নিচ্ছে। দেখুন এত সুন্দর ফলন আমাদের ছাদ বাগানের, দেখেই মন ভরে যাচ্ছে। তো পাশের গাছটাতেও প্রচুর ফলন হয়েছে, এখান থেকেও মা তুলে নেবে। কি বড় বড় বেগুন হয়েছে দেখুন। আরেকটা বেগুন দেখুন কোথায় হয়েছে বেগুনগুলো, দেখি একটু হাতটা সরাও। এই দেখুন, এই বেগুনগুলো কিন্তু আপনারা দেখে ভাবতে পারেন যে মাটির মধ্যে আমরা ফেলে রেখেছি, কিন্তু দেখুন এগুলো কিন্তু সব গাছের ডালেই হয়েছে। তো মা এগুলো তুলে নিচ্ছে খুব সুন্দরভাবে, অদ্ভুতভাবে। দেখুন এক একটা বেগুন একদম মাটির মধ্যে ডাল, সেই ডালেই হয়েছে।
তো দেখুন বেগুনের পাশেই রয়েছে খুব সুন্দরভাবে পালং শাক, আর এখানে একটা লেবু গাছও রয়েছে। দেখুন প্রত্যেকটা গাছে এত ফুল ধরেছে, ফলগুলো আটকে গেছে কিন্তু এগুলোর মধ্যে। তো এই যে দেখুন একদম প্রত্যেকটা ডাল লেবুতে ভর্তি। এগুলো গ্রীষ্মকাল আস্তে আস্তেই কিন্তু সবগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে ফলগুলো। তো চলুন এবার পাশে দেখুন অনেকগুলো টমেটো গাছ এখানে লাগিয়েছি, আর এখানে দেখুন খুব সুন্দর তরতাজা হয়ে রয়েছে। এখানে হলো গিয়ে পালং শাক। তো শীতের এই পালং শাক দেখুন এত সুন্দর হয়েছে, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে।
তো মা এবার বাগান থেকে কিন্তু সুন্দর তরতাজা এই পালং শাক তুলে নিচ্ছে, নিজের হাতে করেই এগুলো তুলছে। এই নিজের হাতে করে সবজি হারভেস্ট করার আনন্দটাই কিন্তু একেবারে অন্যরকম, সেটা ভাষায় প্রকাশ করার মতোই নয়। সেটা যারা সবজি চাষ করেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। এটা কিন্তু একটা ভীষণ ইমোশনাল জায়গা, কারণ বহু দিন ধরে বিভিন্ন ধরনের মাটি তৈরি করা হয়, মাটি তৈরি করতে, এগুলোকে যত্ন করতে প্রচুর কষ্ট করতে হয়। আর এই কষ্টের ফল যখন হাতে এসে পৌঁছয় তখন এটার আনন্দটা আপনারা বুঝতেই পারছেন হয়তো আমার মা কতটা খুশি এটা দেখে। আর জৈবভাবে করা, জৈব সারে করা এত সুন্দর অর্গানিক শাকসবজি, সবুজ তরতাজা শাকসবজি খাওয়ারও কিন্তু টেস্টটাই আলাদা। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু একদম মুঠো ভর্তি ভর্তি করে প্রচুর শাক তুলে নিয়েছে, আর শাকগুলো হয়েছেও কিন্তু খুবই হেলদি, খুব বড় বড় সাইজের। আর ছাদ বাগানে কিন্তু পালং শাক ভীষণ ভালোভাবে করা যায়, আর সেটা একেবারে গোবর সারেই সম্ভব। তো আমরা কিন্তু গোবর সারেই এই যে এতগুলো শাক করেছি। তো আজকের মতো এগুলোই তুলে নিলাম। তো মা এখানে ভীষণ খুশি। আর আমার মা বাইরে চাকরি সামলে, বাড়ির সমস্ত কাজ সামলেও সারাদিনে যতটুকু সময় পায় সবটাই কিন্তু এই সবজির পেছনেই দেয়। তো আপনারা বুঝতেই পারছেন যে কতটা কষ্ট করে মা এই কাজটা সামলাচ্ছে। তো তার জন্য কিন্তু অবশ্যই আপনারা আমার মায়ের জন্য একটা অন্তত লাইক করে দেবেন সবাই।
এরপরেও কিন্তু এত শাক রয়েছে এখানে, কিন্তু মা ফাঁকা ফাঁকা করে এতগুলো তুলে নিয়েছে। তো এগুলো কিন্তু আমাদের জন্য যথেষ্ট পরিমাণে একদম। তো বাদ বাকিগুলো মা এখানে রেখে দেবে, ফাঁকা করে দিলে বাকিগুলো কিন্তু আরও ভালো হবে। আর এত সুন্দর হেলদি হয়েছে, সত্যি ভাষায় প্রকাশ করার মতো না, দেখেই ভালো লাগছে।
তো এবার তুলে নিচ্ছি কিছু আদা আর হলুদ। তো মা বেশ কিছু বস্তায় করে কিন্তু আদা আর হলুদ প্রতি বছরই করে, তো এবারও কিছু বস্তায় করেছে। তার মধ্যে আজকে সবগুলো তোলা হবে না, একটা আদার বস্তা তুলে নেওয়া হচ্ছে। তো সবাই দেখো, একটা করে আদার বস্তায় কিন্তু বেশ ভালো পরিমাণই আদা করা সম্ভব। আর হলুদ তো আপনাদের কি বলবো, গত বছর মা এত হলুদ করেছে, সেগুলো দিয়ে কিন্তু আমাদের বছরের অর্ধেকটা সময় কিন্তু পার হয়ে গেছে, আমাদেরকে আর আলাদা করে কিনতে হয়নি। তো এটা অবিশ্বাস্য হলেও এটা কিন্তু সত্যি যে আমাদের ছাদ বাগানে করেই আমার মা এতটা পরিমাণে কিন্তু সবজি প্রতি বছর চাষ করে থাকে। তো এখানে দেখো মা আর আমি মিলে এই আদাগুলো তুলে নিচ্ছি। তো এটাও কিন্তু পুরোপুরি অর্গানিকভাবেই করা হয়েছে, কোনো এক্সট্রা ওষুধ দেওয়া হয়নি, একেবারে গোবর সারে করা। তো এই যে আদা তুলে নিলাম, এটা মা পরিষ্কার করে নিয়েছে এখানে। আর মার এই এফোর্টটার জন্য অবশ্যই কিন্তু আপনারা একটা লাইক করবেন, শেয়ার করবেন, সবাই কমেন্ট করে যাবেন যে কেমন লাগলো, আমার কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এবার তুলে নেব হলুদ। তো যেই গাছগুলোর পাতাগুলো শুকিয়ে যাবে সেই হলুদগুলোই কিন্তু তুলবেন, যতক্ষণ পাতাগুলো শুকোবে না ততক্ষণ কিন্তু তুলবেন না, তাহলে কিন্তু ম্যাচিওর হলুদ বা আদা পাবেন না। তো এখানে দু তিনটে গাছই দু তিনটে বস্তায় রেডি হয়েছে, তো সেগুলোই কিন্তু আমরা তুলে নিচ্ছি। আরও অনেক আছে, সেগুলো আপনাদেরকে নেক্সট ভিডিওতে নিশ্চয়ই দেখাবো আবার। তো আপাতত এগুলোই রেডি হয়েছে, আপনাদেরকে এগুলোই দেখাচ্ছি। তো দেখুন একটা করে হলুদের কাঁদি কত বড় হয়েছে, দেখলেই বুঝতে পারবেন যে খুব ভালো ফলনই কিন্তু হয়েছে। আর আদাগুলো বেশি ভালো হয়নি, তার কারণ হলো গিয়ে এবারের ওয়েদারটা আদার জন্য খুব একটা মনোরম ছিল না, কারণ শুরুতে একেবারেই বৃষ্টি হয়নি। তো এখানে আকাশটাও একটু দেখিয়ে দিলাম আপনাদের। আর এখানে মা এগুলো সব পরিষ্কার করে করে সব বেছে আলাদা করে নিচ্ছে, তারপর আপনাদেরকে পরিষ্কার করে আবার দেখাবো। তো দেখতে থাকুন। এই যে হলুদগুলো দেখুন, এই দুটো বস্তার থেকে কিন্তু এই যে এতগুলো পেয়েছি। আর এখানে বেশ কিছু চেরি টমেটোর গাছ হয়েছে, একদম ছোট্ট গাছগুলোতেই কিন্তু ফল ধরতে শুরু করেছে, একদম ছোট ছোট গুটি গুটি যে টমেটোগুলো হয় সেটাই। তো এটা কিন্তু বেশ কয়েকদিনের মধ্যেই আর পেকে যাবে, রেডি হয়ে যাবে। আর বেশ কিছু বড় টমেটোও লাগিয়েছি, সেগুলোতেও ফল ধরতে শুরু করেছে। চেরি টমেটোগুলো প্রচুর হয়েছে। আর চেরি টমেটো যদি একবার আপনাদের বাগানে থাকে তাহলে কিন্তু আলাদা করে আর প্রতি বছর লাগাতে হয় না, এটা কিন্তু নিজে থেকেই বীজ পড়ে প্রতি বছর আপনা থেকেই প্রচুর চারা হয়। তো এই বছরও কিন্তু তাই, একবারই শুধু লাগিয়েছিলাম, এবছর আর নতুন করে লাগাতে হয়নি। এই যে নিজে থেকেই হয়ে যাচ্ছে, প্রচুর টমেটো হয়েছে, সেগুলো পেকেওছে, একটা দুটো করে পাকতে শুরু করেছে। তো সেটাই কিন্তু আপনাদেরকে এবার দেখাচ্ছি। তো এই যে পেকেছে, এটা তুলে নিলাম।
তো আপনারা যারা পুরনো দর্শক তারা তো অবশ্যই জানেন যে আমাদের ছাদ বাগানে বেশ কিছু আম গাছও রয়েছে। তো এটা হলো গিয়ে সুবর্ণরেখা আমের ভ্যারাইটি, সেটাতে কিন্তু মুকুল চলে এসেছে অলরেডি, বেশ বড় বড় হয়ে গেছে। তো এই যে আজকের হারভেস্ট সব তুলে নিয়েছি যেগুলো তোলার মতো হয়েছে। এরপরে কিন্তু আরও প্রচুর সবজি আমাদের রেডি হচ্ছে। তো নেক্সট তো এখানে দেখুন ধনে পাতা কিন্তু রেডি হয়ে গেছে, তোলার মতো প্রায় হয়ে গেছে। আর মাঝখানে রয়েছে একটা লেটাস গাছ। তো এই লেটাস শাকটা আমি লাগিয়েছি। এই লেটাস কিন্তু ভীষণই ভালো, শরীরের জন্য ভীষণ একটা উপকারী একটা শাক। তো এটা সচরাচর এখানে পাওয়া না গেলেও এখন তো প্রচুর পরিমাণে পাওয়া যায়, একটা সময় বেশি পাওয়া যেত না। তো লেটাস শাক কিন্তু ভীষণ একদম অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, প্রচুর শরীরের জন্য ভীষণ ভালো একটা খাবার, আর ভিটামিন এ কে পরিপূর্ণ। তো আপনারা কিন্তু অবশ্যই এটা যদি পেয়ে থাকেন অবশ্যই খাবেন। এই গাছটা খুব সহজে হয় আর প্রচুর পাতা তোলা যায়, 2-3 দিন পরপরই কিন্তু এটা থেকে পাতা তোলা যায়। আর এটা কিন্তু ওয়েট লসেও ভীষণ ভালো একটা কাজ দেয়। তো স্যালাডে কিন্তু অবশ্যই রাখার চেষ্টা করবেন। আর দেখতেও তো ভীষণ সুন্দর, তো এটা আপনারা স্যালাডেও খেতে পারেন, শাক হিসেবেও খেতে পারেন। আর এটা কিন্তু ব্লাড প্রেশার কমাতেও ভীষণ সাহায্য করে। তো তুলে নিয়েছি একদম সুন্দর সবুজ সতেজ শাকসবজি, যতগুলো আজকে রেডি হয়েছে সবগুলোই তুলে নিয়েছি। আর এখানে তুলে নেব বেশ কিছু ধনে পাতা। তো এই ধনে পাতাগুলো এখনও তোলার মতো হয়নি, তারপরেও দু একটা তুলে নিচ্ছি, কারণ এটার ভীষণ সুন্দর একটা গন্ধ আছে। তো সেটার জন্যই বেশ কিছু কিন্তু তুলে নিচ্ছি। আর এরপরে আরও বড় হতে দেব, প্রচুর জায়গাটা ভরে যাবে। একটু একটু ফাঁকা করে তুলতে তুলতে থাকলে আরও কিন্তু প্রচুর জায়গা নিয়ে বড় হবে এবং ভীষণ হেলদি হয়ে বড় হবে এগুলো। তো এই যে এক মুঠোই তুলে নিলাম, এর বেশি আর তুলব না। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু সবজিগুলো। এরপরে আরও প্রচুর সবজি আছে, তো আজকে এগুলোই তুলে নিলাম।
এই যে দেখুন কি সুন্দর ধনে পাতা। তো দেখুন এরপরে আছে কিছু লঙ্কা। দেখুন কালো লঙ্কাগুলো কি সুন্দর দেখতে, সব ওপরের দিকে হয়ে আছে লঙ্কাগুলো। তো কালো লঙ্কারই বেশ কিছু পেকে গেছে, তো সেগুলো আমি তুলে নিচ্ছি। এখানে কালো লঙ্কা ছাড়াও এমনি নর্মাল লঙ্কাও রয়েছে। আর একটা দেখুন পাখিতে খেয়ে গেছে, তো এটা আমি বীজ ফেলার জন্য এটা ইউজ করব আমি, পেকে গেছে যেহেতু।
আর এই বিকেলবেলাটা যদি বাগানে আসি সবজি তুলতে বা এমনিও যদি ঘুরতে চলে আসি, তো প্রচুর পাখির কিন্তু এই সময় কিচিরমিচির শোনা যায়, একদম মন শান্ত হয়ে যায়। তো এই পাখির কিচিরমিচিরগুলোও কিন্তু শুনতে ভীষণ ভালো লাগে।
স্ট্রবেরি দেখুন কি প্রচুর পরিমাণে স্ট্রবেরি পেকেছে। তো দেখুন এক একটা গাছে দুটো তিনটে সবগুলো গাছেই পেকেছে। তো আজকে যেগুলো খুব একদম লাল পেকে গেছে তো সেগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন এটা কিন্তু আরও পাকবে, এটা এখন তুললে কিন্তু একটু টক টক লাগবে, কারণ দেখুন এখানে কিছুটা এখনও সাদা ভাব আছে। আর এটা দেখুন পুরোটা পেকে গেছে, একদম টুকটুকে লাল। তো এটা তুলে নিচ্ছি, এটা খেতে ভীষণ ভালো লাগবে। আর এখানে আরেকটা রয়েছে, এটাও খুব সুন্দর পেকে গেছে, এই যে দেখুন। তো স্ট্রবেরি কার কার ভীষণ ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার তো নিজের একটা অবশ্যই খুবই পছন্দের একটা ফল হলো গিয়ে এই স্ট্রবেরি। আর বেশ কিছু বছর ধরে এই স্ট্রবেরি আমার বাগানেই খুব সুন্দরভাবে হয়, অর্গানিকভাবেই হয়, সুতরাং আলাদা করে আর কেনার কোনো প্রয়োজন পড়ে না, আর হেলথ নিয়েও ভাবার প্রয়োজন হয় না, যেহেতু আমি নিজেই এটা অর্গানিকভাবেই বাগানে করি। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। ভিডিওগুলোতে আপনারা অনেক ভালোবাসা দেন, শর্টসগুলোতে যেভাবে আপনারা দেখেন, বড় ভিডিওগুলোও আপনারা দেখবেন আর আপনাদের অবশ্যই ফিডব্যাক জানাবেন। তো এই যে তুলে নিলাম। তো আজকে প্রচুর সবজি তুলে নিলাম। দেখুন পালং শাক, একদম ঝুড়ি ভর্তি পালং শাক, বড় বড়। এখানে বেগুন, লেটাস, এখানে রয়েছে ধনে পাতা, আদা, হলুদ, পাকা লঙ্কা, এখানে একটা চেরি টমেটো আর সাথে দুটো স্ট্রবেরি। তো দেখুন বিভিন্ন রং বেরঙের সব সবজি, ভীষণ ভালো লাগছে। অর্গানিক সবজি হলে তো আর কোনো কথাই নেই। তো আপনাদের কেমন লাগলো জানাবেন। আশা করছি অবশ্যই আপনারা ভিডিওটা এনজয় করেছেন। সবাই ভালো থাকবেন।